আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের আলোচনা শুনতে পাচ্ছেন সকলকে মুবারকবাদ। আজকে আমরা আলোচনা করব কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা কিংবা সূরা পাঠ করা যায় আছে কিনা। একজনকে প্রশ্ন করা হয়েছে কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা কিংবা সূরা পাঠ করা যায় আছে কিনা। উনি উত্তর দিয়েছেন কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা কিংবা সূরা পাঠ করার নির্দেশ কোরআন হাদিসের কোথাও নেই।
কবরের পাশে দাঁড়িয়ে কোনো সূরা কেরাত পড়ার নির্দেশ কোরআন হাদিসে কোথাও নাই।
তাহলে আমরা বুঝতে পারলাম উনি একটা মূর্খতার পরিচয় দিয়েছে এবং হাদিসকে গোপন রেখেছে। আমরা সর্বপ্রথম কয়েকটি কিতাবের নাম উল্লেখ করছি যে হাদিসটি এই কিতাবের মধ্যে আছে, এবং আমি এই হাদিসটি প্রথম হাদিসটা উল্লেখ করার সাথে সাথে ইমামদের কিছু মতামত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হাদিসটি আছে, যেটা প্রথম হাদিস আমি উল্লেখ করব সেটি হচ্ছে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আত-তাজকিরাতের চুরাশি নাম্বার পৃষ্ঠা এবং তাফসীরে মাজহারির নবম খণ্ড একশত পাঁচ নাম্বার পৃষ্ঠা এবং ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরাহ তথা ব্যাখ্যা লিখেছেন উমদাতুল কারি এর তৃতীয় খণ্ড একশত আঠারো নম্বর পৃষ্ঠা এবং মেশকাতের শরাহ মেরকাতের মধ্যে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব, ওই কিতাবের মধ্যে হাদিস আনা আছে। হাদিস নাম্বার হচ্ছে সতেরোশো সতেরো নম্বর হাদিস। হাদিস হচ্ছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান দাখালাল মাকাবিরা ফাকারা সূরাতু ইয়াসিন খাফফাল্লাহু আনহু ওয়া কানা কানা লাহু বিআদাদি মান ফিহা হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খাফফাল্লাহু আনহুম, তাদের কবরের আযাবকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ। অথচ এমন একটা হাদিসকে উনি গোপন রেখে নিজের মতামত প্রকাশ করেছে যে কোরআনের মধ্যে, কোরআন হাদিসের কোথাও নেই, নির্দেশ নেই। নাউজুবিল্লাহ, উনি মূর্খতার পরিচয় দিয়েছেন। আমি এই হাদিসের মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তার এই হাদিসের পরের একটা হাদিস সতেরোশো আঠারো নম্বর হাদিস, এই হাদিসের ব্যাখ্যায় নিচে কয়েকজন ইমামের কথা উল্লেখ করেছেন। যেমন ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইস্তাহাব্বু লিজাইল কুবুরি আন ইয়াকরা মা তায়াসসারা মিনাল কুরআন, অর্থাৎ কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা সেটা হচ্ছে মুস্তাহাব। কোরআনের যে কোনো জায়গা থেকে সহজ হয়ে সেখান থেকে তেলাওয়াত করুক। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন সেটা হচ্ছে মুস্তাহাব। শুধু তাই না, তার নিচে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির একটা মতামত এখানে আছে। মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তার এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে সেই ব্যাপারে সকলেই ঐক্যমত যে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে। শুধু তাই না, তিনি আরো বলেছেন ওয়া ইন খাতামুল কুরআন আলাল কবরি কান আফদালু, অর্থাৎ কবরের পাশে দাঁড়িয়ে কোরআন খতম যদি করা হয় সেটা হচ্ছে উত্তম। যে যেখানে এক ইমামের মতামত হচ্ছে মুস্তাহাব, আরেক ইমামের মতামত হচ্ছে কোরআন খতম করা যাবে, সেটা হচ্ছে উত্তম। অথচ উনি হাদিসকে গোপন রেখে আব্দুল ওয়াহাব নজদিদের নজদিয়ত কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য হাদিস গোপন রেখে মিথ্যা কথা বলে আমাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে শুরু করে দিয়েছে। তারপরে তিনি বলেছেন যে কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়া, সূরা ইখলাস পড়া, আয়াতুল কুরসি পড়া, দরুদ শরীফ পাঠ করা, এগুলা ইসলাম কর্তৃক সমর্থিত না, এটা হচ্ছে made in China, made in Medina না, নাউজুবিল্লাহ।
কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার, সূরা ইখলাস পড়তে হয় তিনবার, আলহাকুমুত তাকাসুর পড়তে হয়, আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয়, আরো কি কি আছে। এগুলো মেড ইন মদিনা না, এগুলো দুই নম্বর, মেড ইন চায়না।
অথচ আমরা আরেকটি হাদিস দেখি, যে হাদিসটা উল্লেখ আছে হাফিজুল হাদিস ইমাম আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের নাম হচ্ছে আল ইস্তিসকার, আল ইস্তিসকারের একম খণ্ড একশত চৌরাশি নম্বর পৃষ্ঠা এবং আত-তামহিদের বিশ খণ্ড দুইশত একচল্লিশ নম্বর পৃষ্ঠা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من دخل المقابر فاتحة الكتاب وقل هو الله أحد وألهاكم التكاثر ثم قال إني جعلت ثوابا ما قرأت من كلامك لأهل المقابر من المؤمنين من المؤمنات كانوا شفعاء له إلى الله تعالى। এই হাদিসের অর্থ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং আলহাকুমুত তাকাসুর পাঠ করে বলবে যে এর সওয়াবের রাসানি কবরের মধ্যে সকল মুমিন মুমিনাতের কবরের মধ্যে পৌঁছে দাও। তাহলে বোঝা গেল যে কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস, সূরা ফাতিহা, আলহাকুমুত তাকাসুর পাঠ করা সেটা জায়েজ। অথচ উনি চোদ্দশো বছরের আমলকে, হাদিসকে অস্বীকার করে নিজের মতামত প্রকাশ করে আমাদের সমাজে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে শুরু করে দিয়েছে। উনি হাদিসকে গোপন রেখেছেন। আমরা আরেকটা হাদিস লক্ষ্য করি, যেটা চোদ্দশো আজ থেকে প্রায় এক হাজার বছর আগের কিতাব, ইমাম আবু মুহাম্মদ হাসান ইবনে মুহাম্মদ বাগদাদ খাল্লানি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের নাম হচ্ছে মিন ফাদাইলি সূরাতুল ইখলাস। এই কিতাবের মধ্যে আছে, ওনার ওফাত হয়েছে চারশত উনচল্লিশ হিজরিতে, প্রায় আজ থেকে এক হাজার বছর আগের কিতাব। ওই কিতাবের মধ্যে উল্লেখ আছে। মেশকাতের সরা মেরকাতের সতেরোশো সতেরো নম্বর হাদিস, হাদিসের মধ্যে আছে। হাদিস হচ্ছে أن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مر على المقابر وقرأ قل هو الله أحد إحدى عشر مرة ثم وهب أجره للأموات أوتي من الأجر بعدد الأموات। হাদিসের অর্থ হচ্ছে যে তেলাওয়াতের যত নেক আছে সকল নেক মৃত ব্যক্তির জন্য দান করে দিলাম। তাহলে বোঝা গেল কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করলে কবরবাসীর উপকারে আসে। এই হাদিসকে গোপন করে আমাদের সমাজে কি যে শুরু করে দিয়েছে, আপনাকে জাতি চিনতে এবং বুঝতে আর বাকি নাই। আপনি চাচ্ছেন যে গোপনে নীরবে সহজ সরল ভাষা বলে আব্দুল ওয়াহাব মসজিদের আকীদা আমাদের দেশে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুক।